একটা সংসার কিন্তু একটা ঘরের মতো। একটা ঘর যেমন কয়েকটা স্তম্ভের উপরে দাঁড়ায় থাকে, সেই ঘরের কোনো স্তম্ভ যদি একটু নড়বড়ে হয় তাহলে কিন্তু ঘরটা একদিকে হেলে পড়ে। ঠিক তেমনি সংসার জীবনে হাজবেন্ড ওয়াইফের সম্পর্কের কোনো একটা দিক যদি নড়বড়ে হয়ে যায় তাহলে সম্পর্ক কিন্তু একদিকে হেলে পড়ে। আর সেই জন্যই যখন আপনারা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হবেন তখন কোনো বিষয়কে কিন্তু ছোট করে দেখার কোনো অবকাশ নাই, কারণ এই ছোট বিষয়টা একদিন অনেক বড় সমস্যার সৃষ্টি করে সেটা বিশাল আকারে কিন্তু আবির্ভূত হইতে পারে। সেই জন্যই অবিবাহিত আপুরা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। বিয়ে করার সময় ছেলের বাবা মায়ের সম্পর্ক কেমন সেটা কিন্তু আপনার পরিবারকে খোঁজ নিতে বলবেন, আর তারপরে কিন্তু বিয়ে করবেন। কারণ টক্সিক ফ্যামিলিতে বড় হওয়া একটা ছেলে কিন্তু কখনোই আপনাকে একটা সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন দিতে পারবে না, হাজার চেষ্টা করলেও সে পারবে না। সে তার বাবা মা ভাই বোন থেকে যদি আপনাকে দূরে নিয়েও রাখে তারপরেও কিন্তু সে আপনাকে ওরকম সুখ এনে দিতে পারবে না। কারণ একটা সন্তানের ছোটবেলার মেমোরি ব্রেনে এমন ভাবে সেট হয়ে যায় যেটা বড় হবার পরে মানে অন্য কোনো ভাবে সারায় তোলা সম্ভব না। সে ছোট থেকে যেটা দেখে বড় হয়েছে তার ভেতরে কিন্তু ওই জিনিসটাই থেকে যাবে। এই যেমন মনে করেন একটা ছেলে যে আজীবন দেখে আসছে তার বাবা মা একে অপরকে সম্মান করে না, একে অপরের ভুল ধরাটাকে গর্বের মনে করে, আবার তারা স্বামী স্ত্রী একে অপরকে সন্তানের সামনে হেনস্থা করতেছে, তাদের কাছে এটা কোনো ব্যাপারই মনে হয় না। এরকম বাড়ির ছেলেগুলা যতই ভালো হোক না কেন তারা কিন্তু ভালো পার্টনার হইতে পারবে না। ছোটবেলা থেকে বাবা মার এসব দেখে বড় হওয়ার কারণে আপনি যখন তার কাছে যাবেন তার কাছে মনে হবে এই ব্যাপারগুলো নর্মাল, সেও আপনার সাথে একই ব্যবহার করবে। আপনি যখন তারা বুঝাতে চাইবেন যে এগুলো নর্মাল না, এগুলো অ্যাবনর্মাল অ্যাটিটিউড, সে কিন্তু সেটা মানতে নারাজ হবে। কারণ তার ব্রেন তাকে সেই সিগন্যালই দিবে যে ছোটবেলা থেকে সে এগুলা দেখে বড় হয়েছে, এগুলো নর্মাল, আপনি যা বলতেছেন সেটাই বরং অ্যাবনর্মাল। আর এইসব পরিবারে অনেক ছেলেরা বেড়ে ওঠার কারণেই টক্সিসিটিটা ক্রমাগত চক্রাকারে ঘুরতে থাকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে। চাইলেই কিন্তু এই চক্র থেকে সহজে বের হইতে পারে না। দাদার কাছ থেকে শিখে বাবা, বাবার কাছ থেকে শিখে ছেলে। আমার কাছে মনে হয় আমাদের এই সমাজে মেয়েদের বিয়ের সময় ছেলে কি করে, ছেলের বেতন কত, ছেলের প্রপার্টির খোঁজ, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এই বিষয়গুলোর যেভাবে জোর দেওয়া হয় ঠিক এইভাবে ছেলের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তথা ফ্যামিলি মেম্বারে কার সাথে কি সম্পর্ক, এই ক্ষেত্রেও যদি একইভাবে যাচাই বাছাই করে মেয়েদেরকে বিয়ে দিত তাহলে মনে হয় ডিভোর্সের হার অনেকখানি কমে যেত। আমাদের সমাজে তো আবার মেয়েদের বাবা মাদের বা আমাদেরই মানে একটা বদভ্যাস আছে, যেটা হচ্ছে আমরা মনে করি টাকাওয়ালা মানুষের কাছে বা যার টাকা আছে তার কাছে মেয়েকে সমর্পণ করে দিলেই মনে হয় আমার মেয়ে সুখে থাকতে পারবে। কারণ খাওয়া দাওয়া ভরণ পোষণ যদি ভালো থাকে তাহলে মনে হয় মনও ভালো থাকে বা চলতেও ভালো লাগে। আসলে কি তা? এই ভুলগুলা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমি জানি না আমাদের সমাজের মানুষ বা আমরা কোনোদিন পারবো কিনা। আমরা যারা বিশেষ করে অ্যারেঞ্জ ম্যারেজের ব্যাপারে আমরা করি কি, আমরা আমাদের পছন্দ অনুযায়ী এবং আমরা মনে করি যে যার টাকা আছে, যার কাছে গেলে আমার মেয়ের কোনো কোনো কিছুর কমতি হবে না, সেই কমতি না হওয়ার জায়গাটা যদি ফুলফিল করতে পারে কোনো ছেলে বা তার ফ্যামিলি, তাহলে সেই ক্ষেত্রে আমরা মেয়েদেরকে সেখানে বিয়ে দিয়ে ফেলি। কিন্তু আমার মেয়ের মানসিক এবং শারীরিক যে ব্যাপারটা থাকে সেই জায়গা থেকে আমরা কোনো সময় কোনো কিছুতেই চিন্তা করি না, বিশেষ করে মেয়েদের ফ্যামিলি, যে আমার মেয়েকে মানসিকভাবে কে ভালো রাখবে বা আমার মেয়ের মানসিক সুস্থতা বা মানসিক ভালো থাকার জন্য পরিবারটা আদতে।